দস্তাদস্তি করতে গিয়ে আমার প্রস্রাবের রাস্তায় আঘাত লাগে, ব্লিডিং হয়, আমি অসুস্থ হয়ে পড়ি। বারবার জুয়েল রানা আমাকে প্রেশার ক্রিয়েট করছে, আমাকে দিয়ে মামলা লেখাবে, আমি পারতেছিলাম না।
আমি না পারি কাগজ ছিঁড়ে ফেলি, না পারি আমি জুয়েল রানাকে মারি, কিন্তু আমি পারতেছিলাম না। তাই আমি বাথরুমে গিয়ে আমি কান্না করি। আমি আমি লেখা রেখে আমি বাথরুমে গিয়ে কান্না করি। জুয়েল রানা সরকারি স্টাফ শফিক ডেকে এই ফাঁকে ডিকটেশন দেয় মামলার রায়ের। এরপরে আমি আধা ঘন্টার মতো কান্নাকাটি করে বাথরুম থেকে বের হইলে আবার আমাকে বসায় যে তুমি এখন লিখবা। জুয়েল রানা কখনো আমার সাথে এরকমের আচরণ করে না। ওই দিন কারণ সে বুঝতেছে যে আমি মামলা করব, আমি কাজ করতে ইচ্ছুক না। এক পর্যায়ে আমি লিখতে বাধ্য হই। আমি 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 চাই না, তারপর আমার শরীর, আমি বলি আমি অসুস্থ, আমার শরীর অসুস্থ বোধ করতেছি, বলে তুমি অসুস্থ হইলে আমি দেখবো। আমি এরপরে এরপরে আমি আমার বারবার প্রস্রাবের ব্যাগ আসতো আর প্রস্রাব ক্লিয়ার হইতো না, বারবার প্রস্রাবের ব্যাগ আসতো, প্রস্রাব ক্লিয়ার হইতো না, উঠতাম বসতাম প্রস্রাব করতে, আর করতে পারতেছি না। আবার উঠে দাঁড়াইতাম। এই পাঁচ ছয় দিন যাবতই, কিন্তু ওই দিন খুব বেশি খারাপ লাগতেছিল। আমি আর হাইকমোটে না বসে ফ্লোরে বসছিলাম। তো এরপরে আমি অসুস্থ বোধ করছি বলে আমি চলে গেলাম, আমাকে ছুটি দিয়ে দিল।
এরপরে আমি ওখান থেকে বের হয়ে আমি ঢাকা মেডিকেলে যাই। আমার বাসায় যেহেতু আমি একা, আমি আসলে ওখানে জুয়েল রানার ওখানে কাজ করলেও ওই রকমের জুয়েল রানার সাথে কোনো আলাপ হতো না আইন নিয়ে বা কিছু। এখন যতটুকু আমি আমার ভিতরে কথাবার্তায় আপনারা দেখছেন, এগুলো সব হাইকোর্টের আইনজীবীদের কাছ থেকে জানাশোনা, বোঝা, আইনের ব্যাপারগুলো, অভিজ্ঞতা যতটুকু, জজ কোর্টের আইনজীবীদের কাছ থেকেও আমি তেমন কিছু শিখতে পারি নাই। সেখানে জুয়েল রানার কাছ থেকেও আমি তেমন কোনো আইন টাইন এগুলো শিখতে পারি নাই। এখন আমি যখন ঢাকা মেডিকেলে ডাক্তার দেখাতে যাই, আমি শুধুই অসুস্থ, যে আমার বাসায় বসে যদি যেহেতু ব্লিডিং হচ্ছে, আরো বেশি ব্লিডিং হয়, আমাকে বাসায় থেকে মেডিকেল নিয়ে আসার কেউ নেই। যেহেতু ঘটনা সন্ধ্যাবেলা, আমি এখন মেডিকেলে যাই, যদি বেশি অসুস্থ হয়ে মেডিকেলেই থেকে যাব। আর আমার বাসায় আমি সাবলেট থাকতাম, কিন্তু যাদের সাথে সাবলেট থাকতাম তাদেরও পুরুষ মানুষ নাই, শুধু দুইজন মা মেয়ে মহিলা। তো এই জন্য আমি ঢাকা মেডিকেলে গিয়ে ঘটনা বললে এমার্জেন্সিতে ওনারা আমাকে ওসিসিতে নিয়ে যায় এবং ওখানে আমাকে প্রাথমিক চিকিৎসা দেয়, বাট আমার অনেক বেশি ব্লিডিং ওখানে হয় না। তারপর ওনারাও আমাকে রাখে না, আমিও বাসায় চলে আসি। আমাকে কিছু ওষুধ টষুধ দিয়ে দেয় এবং আমাকে বলে যে আপনি যেখানে আসছেন এখান থেকে একটা সার্টিফিকেট নিয়ে যাই, এবং ওনারা আমার আমাকে পুরোটা টেস্ট মানে চেক আপ করে, ওনারা আমার পুরোটা চেক আপ করে।
এরপরে আমি পরের দিন প্রথমে খিলক্ষেত থানায় যাই। তো খিলক্ষেত থানা ঘটনা শুনে সে বলল যে রমনা থানায় মামলা হবে, ঘটনা রমনা থানা আন্ডারে। আমি এরপরে রমনা থানায় যাই। রমনা থানাও মামলা নিতে জুয়েল রানা অতিরিক্ত জেলা জজ শুনে এবং ঢাকা জজ কোর্টে আসছে, রমনা থানা মামলা নেয় না, তারা বলে যে কোর্টে যান। এরপরে আমি কোর্টে যাই। আমি কোর্টে যাই, কিন্তু আমি প্রথমে যাই জুয়েল রানার খাস কামরায়। আমার ওখানে ল্যাপটপ ছিল। আমি শুরুতেই বলছিলাম যে আমি বিজনেস করতাম। আমি যখন জুয়েল রানার ওখানে কাজ করতে যাই তখন আমার বিজনেস রান ছিল, তবে বিজনেসের অবস্থা খুব একটা ভালো ছিল না। তো আমার যেহেতু বিজনেস রান আছে, আমার ক্লায়েন্ট আছে, আমাকে জুয়েল রানা ওখানে কন্টিনিউ করতে বললে আমি তাকে বুঝিয়ে ঘটনা বলি যে আমার তো ল্যাপটপে কাজ করতে হয়, বাসায় থাকতে হয়। তখন সে বলল যে তুমি ল্যাপটপ নিয়ে আইসো, তুমি এখানে কাজ করবা, পাশাপাশি তুমিও এই তোমার কাজ করবা। ততটুকু আমিও প্রয়োগ করি তার হাত থেকে বাঁচার। এবং সে যখন আমার সাথে দেখে যে না স্বাভাবিকভাবে পারছে না, তখন সে তার রিভলভার আমার মাথায় ধরে। তখন আমি ল্যাপটপ আনতে কোর্টে মামলা করতে গেলে প্রথমে আমি ল্যাপটপ আনতে যাই, তার যেহেতু ল্যাপটপটা আমার রয়েছে, ল্যাপটপ আনতে গেলে জুয়েল রানা আমাকে আটকাইয়ে দেয় যে এখানে, কারণ সে বুঝতেছে যে আমি কোনো মামলা করতে পারি। আমার এক্স হাজবেন্ডের সাথে তখনও তো মামলা আছে আদালতে। তো সে আমাকে কাজ করতে ওখানে বাধ্য করে। এরপরে ওখানে কাজ করতে বাধ্য হই, সে ভয়ভীতি দেখায়। ওখান থেকে এরপরে বের হয়ে আমি উকিল খুঁজি, কিন্তু ওই দিন পাই না। উকিলদের কাছ থেকে বিভিন্ন ধরনের কথাবার্তা শুনি। কোথাও কেউ বলে যে ইসে যেতে হবে, প্রশাসনিক ট্রাইব্যুনালে মামলা হবে, কেউ বলে রানিং জজের নামে মামলা করা যায় না, এরকমের অনেক বিএনপি পন্থীরা, আমি আসলে রাজনীতি বুঝি না, তারপরেও যারা বিএনপি পন্থী তারা মানে বলে যে আওয়ামী লীগ করে সে জুয়েল রানা, তার বিরুদ্ধে মামলা আমরা করতে পারবো না। এভাবে করতে করতে আমি আইনজীবী না পাইলে তো আমার কিছু করার নেই, মামলা তো আমি করতে পারতেছি না। এভাবে করতে করতে পাঁচ ছয় দিন সময় পার হয় এবং জুয়েল রানা ওই পরের দিনই আমাকে বলে যে তুমি প্রতিদিন কোর্টে আসবা। আমি কিন্তু অসুস্থ বোধ করতেছি শরীরে, আমি তাকে বলি, সে বলে যে অসুস্থ হইলে আমি ডাক্তার দেখাবো, আমি দেখবো যে তুমি সুস্থ না অসুস্থ, আমার কাজ আছে, তুমি প্রতিদিন আসবা, আর তুমি কোনো মামলা মকদ্দমার চিন্তা যদি করো তাহলে তোমার খবর আছে। তো আমি বাধ্য হই প্রতিদিন আসি, কিন্তু প্রতিদিন কোর্টে গেলে আমি জুয়েল রানার বিরুদ্ধে মামলার পারপাসে কিছু আইনজীবীও মনে মনে খুঁজি। এভাবে করতে করতে পাঁচ দিন না ছয় দিনের মাথায় ঘটনার আমি খুব বেশি অসুস্থ হয়ে যাই।